ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকার, সেটা তো আপনার কোটা আন্দোলনের ফসল। কোটা বিলুপ্ত করার কথা বলে তারা বললেন যে কোটা না মেধা, মেধা মেধা। কিন্তু সেই মানে মেধার কথা বলে তারা যে সরকার গঠন করলেন, সেটা তো একটা বড় কোটা সরকার। কারণ আপনি এইখানে আপনার সরকারে ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগের চারজন উপদেষ্টা, একজন হচ্ছেন আইন উপদেষ্টা, আরেকজন পরিবেশ উপদেষ্টা, আরেকজন হচ্ছেন ওই যে আদিলুর রহমান খান শুভ্র, উনি কোন গৃহায়ণ উপদেষ্টা, আরেকজন ছিলেন হাসান আরিফ, উনি মৃত্যুবরণ করেছেন।
গৃহায়ণ উপদেষ্টা, হ্যাঁ, মৃত্যুবরণ করেছেন। হ্যাঁ,
তাহলে আপনি কোটা, তারপরে আরেকটা কথা বলা হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এনজিও, যে এনজিওদের নিয়ে কাজ করতেন, এবং এটা পপুলারলি বলে এনজিও গ্রাম সরকার, কারণ এনজিও অনেককে নিয়েছেন। আরেকটা বলে চিটংয়ের কোটা। তাহলে পরে মানে এই কোটা আর গ্রাম, হ্যাঁ, এই কোটা এবং গ্রাম এই দুটো নিয়েই কিন্তু সরকার। কোটা বিলুপ্ত করার কথা বলে সবচেয়ে বেশি কোটা আপনিই করেছেন। হ্যাঁ, তারপরে আবার বিদেশ থেকে আপনার বিদেশি নাগরিক, দ্বৈত নাগরিক, সেটা নিয়ে এসছে সরকারের মধ্যে সরকার। এটাকে তো আমি আসলে মানে in terms of constitutional validity, in terms of মানে কি বলে যে একটা সরকারের যে দায়িত্ব, যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক রাখা, তারপরে আপনার সোশ্যাল স্টেবিলিটি ঠিক রাখা, তারপরে আপনি অর্থনীতিকে ঠিক রাখা, হ্যাঁ, সমাজের ভিতরে একটা শান্তি শৃঙ্খলা ঠিক রাখা। আমি যদি 5, 6, 7, 8টা মানদণ্ড ঠিক করি যে একটা সরকারকে আমি ভালো বলবো এই মানদণ্ডে সে যদি ভালো করে, আমি কি তাকে 5 নম্বর দিতে পারবো? এবং এই 18 মাসে আমরা যে মানে আমি তো নিজে 3 মাস জেল খেটে এসেছি।
আমি ওই জায়গাটায় আসছিলাম যে আপনি একজনের কথা, চারজন উপদেষ্টার কথা বলতে যে পরিবেশ উপদেষ্টা।
আমি হ্যাঁ, এটা আপনাকে বুঝতে হবে যে আমি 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 আরও আমার কাছে তথ্য আছে যে এই সরকার প্রত্যেকটা জায়গাতে কিভাবে কোটা করেছে। কোনো রাজনৈতিক সরকার এইভাবে কোটা করেনি, এইভাবে কোটা করেনি, কায়েমি স্বার্থ করেনি, এবং এইভাবে মানে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব মুক্তিযুদ্ধ বিরোধীদের হাতে তুলে দিয়েছে, এবং পুরো বাংলাদেশকে তারা মানে নন ডিসক্লোজার চুক্তি করে কি কি করেছে we don't know. হ্যাঁ, এবং এই সরকারের আপনার মানে এই সরকারের প্রত্যেকেরই, এই সরকারের বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস, এটা কিন্তু রাষ্ট্রদ্রোহের জন্য বিচার হবে। এটা আজকে না হোক, 2 বছর পরে হোক, 5 বছর পরে হোক, 10 বছর পরে হোক, প্রত্যেকটা জায়গাতে তারা সংবিধান লঙ্ঘন করেছে। এবং তারা তো তাদের যে মোটিভ, সেই মোটিভটা হচ্ছে সংবিধানকে কবর দিয়ে দেওয়া। তারা সরকারের পক্ষ থেকে সরাসরি বলেনি, কিন্তু তাদের যে ছাত্র প্রতিনিধি এনসিপি, তারা কিন্তু ওইটা নিয়ে কিন্তু করেছে।